সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ 5 এপ্রিল 2022 রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও চলে আসলাম আপনাদের সামনে আমি সেই পাটের ভিডিও নিয়ে। তো আজকের পাটের বাজার দর জানাবো। তার আগে বলি দর্শক বন্ধুরা, ভিডিও দেখে আপনারা কমেন্ট করেন কিছু কিছু ভাইরা যে পাট বিক্রি করব নাকি করব না। তো আমরা বলছিলাম যে মার্চ মাসে যদি পাটের দাম বৃদ্ধি না হয় তবে কিন্তু আগামী মাসগুলোতে বলতে এপ্রিল, মে, জুন, জুলাই এগুলোতে কিন্তু দাম হওয়ার আশঙ্কা খুবই কম। কারণ আমাদের এপ্রিল মাসে কিন্তু এখন পাট বপন করতেছে কৃষকেরা। মে, জুন, জুলাই মাসে কিন্তু আবার নতুন পাট চলে আসবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু নতুন পাট আসলে এই পুরাতন পাটের কোনো ভ্যালু থাকবে না। এই জন্য আপনারা যে বর্তমান যে বাজারটা দেখছেন এই বাজারে কিন্তু সেল দিতে পারেন, আর না দিলেও না দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আপনারা বিবেক বিবেচনা করে যেটা ইচ্ছা সেটা করেন। আজকে কিন্তু বনগ্রামের পাটের হাটের বাজার দর ছিল হলো 200 বলতে 3200, 3220, 30, 50 টাকা সর্বোচ্চ বলতে গতকালকের বাজার দর আমরা শুনছিলাম এবং গত পরশুর বাজার দর যা শুনছিলাম সেম একই বাজার। তো এই ছিল আজকের পাটের ভিডিও দর্শক বন্ধুরা, খোদা হাফেজ।